আমাদের এই বাংলাদেশে অনেক মানুষ আছে যারা কারিগরি করে জীবনভর, কখনো নিজে টেলার্স দেওয়ার মতো ক্ষমতা হয় না। কারণ কি? কারণ এই কাজটা কেউ শেখায় না। অনেকে আছে অনেক আগ্রহ নিয়ে টেলার্সে গিয়ে কাজ শিখতে চায়, তারপরে কি করে ওস্তাদের কাছে বলে যে ওস্তাদ আমি কাজ শিখবো। ওস্তাদ কি করে, নাও শুরু করো, বোতাম লাগাও। এই বোতাম লাগাতে লাগাতে ছয় মাস যায়, তার মূল্যবান সময় শেষ। দুই বছর তিন বছর পর সে কি করে, শার্ট পাঞ্জাবি এগুলো সেলাই শিখে যায়, কিন্তু তাকে কখনোই কাটিং শেখানো হয় না। এটা একটা আমার এই বাংলাদেশে একটা বড় ধরনের সমস্যা। এই সমস্যার সমাধান করার জন্য আজকে হাজির হয়েছি। আমি যে এদেরকে কাজ শেখাচ্ছি, এরা সরাসরি কাজ শিখছে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসে আমার এখানে কাজ শিখছে। তা আমি যে শুধু সরাসরি কাজ শেখাই তা না, আমি অনলাইনেও কাজ শেখাই। আপনারা যারা আমার এখানে আসতে পারবেন না, তারা অনলাইনে আমার কাছ থেকে টেলারিং কাজটা শিখতে পারবেন। আমি বেশ কয়েকটা কোর্স করাই। এই মুহূর্তে আমি মাদ্রাসা আইটেম কোর্সটা নেব, যেই কোর্সে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, কওমি পায়জামা, মাদানি পাঞ্জাবি, এই পোশাকগুলোর অরিজিনাল সূত্র সহকারে আদ্যপান্ত দিয়ে কাটিং এবং সেলাই শেখাবো। এই কোর্সটা যদি আপনি করেন তাহলে আপনার ছোট মানুষের, বড় মানুষের, চিকন মানুষের, মোটা মানুষের, লুজ পোশাক, ফিটিং পোশাক, এই সমস্ত কাজ একদম পারফেক্ট ভাবে কাটিং এবং সেলাই করতে পারবেন। এই কোর্সটা যে শুধু বাংলাদেশ থেকে আপনারা করতে পারবেন তা না, বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনারা করতে পারবেন। বিশেষ করে ইন্ডিয়া থেকে যারা করবেন আপনারা আমার এই কোর্সটা অংশ নিতে পারবেন। আমার এই কোর্সের মেয়াদ দুই মাস, ক্লাস হয় সপ্তাহে তিন দিন করে, রবিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। আর প্রত্যেকটা ক্লাসই হয় মাগরিবের নামাজের পরে দুই ঘন্টা, অর্থাৎ মাগরিবের নামাজের পর থেকে এশা নামাজের আগ পর্যন্ত এক ঘন্টা, এশা নামাজের পরে বাকি এক ঘন্টা, এই টোটালি দুই ঘন্টা করে ক্লাস হয়। কোর্সের ফি বাংলাদেশি যারা বাংলাদেশ থেকে ভর্তি হবেন এবং বাংলাদেশি বিভিন্ন পৃথিবীর যে কোনো জায়গাতে আছেন সেখান থেকে যারা ভর্তি হবেন আপনাদের জন্য কোর্সের ফি মাত্র দুই হাজার টাকা। আর ইন্ডিয়া থেকে আপনারা যারা ভর্তি হবেন আপনাদের জন্য কোর্সের ফি আঠারোশো রুপি। তো যারা যারা জীবনভর কারিগরি করবেন না এবং জীবনভর কাজ শিখবেন না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে আপনার এই সমস্যার সমাধান করতে পারেন। তো সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।